নির্দিষ্ট সময়ে নিজের সবগুলো শখ পূরণ করতে হয়, নয়তো দেখা যাবে টাকা জমাতে জমাতে একটা সময় অনেক টাকা হয়ে যাবে, কিন্তু নিজের শখগুলো পূরণ করা তখন আর হয়ে ওঠে না। আসলে সেই টাইমে শখ বলতে কোনো কিছু আর থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই যে অনেকদিন পর চলে গেলাম কক্সবাজার, সবাই মিলে আমরা একটা পিকনিক প্ল্যান করেছিলাম, তো সেই সুবাদে আসলে যাওয়া। সবাই মিলে ঘুরতে গেলে কিন্তু সেই রকম মজা লাগে, অনেক অনেক ভালো লাগে। তো সবাই যখন একসাথে হই অনেক বেশি গল্প, অনেক বেশি আড্ডা, কত কথা জমে থাকে, সবাই সব কিছু একসাথে শেয়ার করি, ভালো লাগাগুলো। বাচ্চারা যখন একসাথে খেলাধুলা করে, সবাই দুষ্টুমি করে, তখন কিন্তু সেই সময়গুলো থাকে অন্যরকম সুন্দর। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবেই সকাল সকাল এসে পৌঁছে গেছি। তো এই যে এখানে সবাই মিলে আমরা চা খেতে বসেছি। খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু খেয়ে এসে বসেছি। তো নান দিয়ে চা খাওয়ার কিন্তু মজাটা অন্যরকম। তো সবাই মিলেই ট্রাই করছিলাম নান দিয়ে চা খাওয়ার। তো এই যে এখানে কিন্তু সবাই বাচ্চারা সহ সবাই মিলে চা খাচ্ছিলাম, কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে যেহেতু, চা না খেলে কিন্তু দিনের শুরু তেমনভাবে হয় না। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বিচে। আর বিচে এসে দেখি ভয়ানক রোদ। ঢাকায় যে পরিমাণ ঠান্ডা ছিল সেই পরিমাণ ঠান্ডা তো দূরের কথা, বিচে দেখি ভয়ানক রোদ, এমন অবস্থা। আর সিজনের কারণে চতুর্দিকে মানুষ, মানুষের মনে হচ্ছে মেলা বসেছে। হ্যাঁ, অন্যরকম এক অনুভূতি। আমি তো ভয় পাই আসলে, কারণ আমি কখনোই চাই না এরকম গ্যাঞ্জামের মধ্যে কখনো কক্সবাজার যেতে। আমার কাছে মোটেও মোটেও পছন্দের লাগে না। আমার কাছে ফাঁকা ফাঁকা থাকলেই ভালো লাগে, ওই টাইমটা ঘুরে মজা পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। তো এই যে দেখেন পুরা বিচ যেন একদম মানুষে ভরপুর। তো এই যে এখানে সব মালা বিক্রি করছিল সেটাই দেখছিলাম। মুক্তা বলে সেল করতেছে, কিন্তু আসলে মোটেও মুক্তা না, আর্টিফিশিয়াল সবগুলো। তো দেখলাম এই যে এ বিচে এসে দাঁড়ালাম যখন পানির কাছে, এত মানুষ দেখে আর পানিতে নামার মতো ইচ্ছাই আমার নেই। তো বিচের সাইডে এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে পা ভেজাচ্ছিলাম মূল কথা। যদিও পানিতে নামি বা না নামি, পা ভেজাতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার এই একটাই শখ বলা চলে, পানিতে ডোবার মতো কোনো ইচ্ছা আমার নাই। আর এত গ্যাঞ্জামের মধ্যে তো মোটেও থাকে না কখনো শখ। তো এই যে আমরা এখানে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর বাচ্চারা তো বলার আগেই নেমে পড়েছে, ওদেরকে আর বলতে হয়, ওরা সুযোগ পেলেই একদম সমুদ্রে ঝাঁপ। তো ভাইয়ারা ওদের সাথেই আছে, সবাই ওদেরকে নিয়ে আসলে সমুদ্রের মধ্যে খেলা করছিল। তো সেই জন্যই টেনশন ফ্রি হয়ে এখানে সব কিছু দেখছিলাম, কানের দোল টুল। আর যদিও আমি এসব পরি না, তো সেই জন্য শুধু দেখছিলাম, ওরা নিচ্ছিল আর আমি দেখছিলাম। আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ভেজাচ্ছিলাম। আসলে আমার খুবই ভালো লাগে সমুদ্র, বলে বোঝানোর মতো না। আমাকে যদি বলে তুমি বারবার কোথায় যেতে চাও, তো আমি বলবো যে আমি কক্সবাজার যেতে চাই। আমার কাছে অন্যরকম একটা ভালোবাসা বলা চলে। তো এই যে আমাদের প্রথম দিনটা খুব সুন্দরভাবে ভালোভাবে কেটে গেল বিচে, খুবই ভালো লেগেছে আসলে। বিচ মানেই অন্যরকম এক ভালোবাসা, সাগর মানে তো বলাই চলে না, এর কোনো বিকল্প হয় না আসলে।
এত মজা লেগেছে, এই যে আমরা তিন ভাবি সব একসাথে হয়ে পা ভেজাচ্ছিলাম, সবাই মিলে ছবি তুলছিলাম। আসলে সবাই একসাথে হয়ে না সেই রকম একটা ভালো লাগা কাজ করছিল। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে সাথেই থাকবেন। টাটা।